এখন তৃণমূলের নেতারা তো সব দিকে ম্যানেজ করে রাখে ভারত সেবা সঙ্গে সঙ্গে আমারও খুব ভালো সম্পর্ক রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক কিন্তু এখন গেরুয়া বস্ত্র পরে যদি কেউ মিশনের মানসিকতার বিরোধিতা করে তাহলে তার সঙ্গে তো সম্পর্ক থাকতে পারে না একটা কোনো ব্যক্তির জন্য সংস্থার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ থাকতে পারে না কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকতেই পারে সংস্থার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে না তাই স্বাভাবিকভাবেই এই পদ্ম পুরস্কার দেওয়া এই সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পদ্ম পুরস্কারটাকেও সাজেশন করা হচ্ছে রাজনীতিকরণ হচ্ছে কাছের লোক পাবে যারা এই ভাবাদর্শে আর এস এসের ভাবাদর্শে বিজেপির ভাবাদর্শে বিশ্বাস করে তাদের জন্য পুরস্কার আর বাকি যারা বিরোধিতা করে তাদের জন্য তিরস্কার প্রতিবাদ করলে তিরস্কার আর সরকারের সঙ্গে হ্যাঁতে হ্যাঁ বললে সরকারের তোষামতই করলে পুরস্কার তোষামদের নাম পুরস্কার অন্যায় বিরোধিতা করার নাম তিরস্কার তাই গুরুত্ব থাকছে না এই পদ্ম পুরস্কারের এটুকু বাংলার মুখ্যমন্ত্রী সে একটা স্বৈরাচারী শাসক যেহেতু তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে তাদেরকে বদলা দিতে চাইছে এটা একটা নিকৃষ্টমানের প্রতিহিংসা রাজনীতি যারা যারা প্রতিবাদ করেছে তারা মুখ্যমন্ত্রীর কাছে তারা শত্রুর পর্যায়ে পৌঁছে গেছে তাই তাদেরকে জুলুম করে দুর্বল করা তাদেরকে জুলুম করে ক্ষতিগ্রস্ত করা এটা শুধু স্বৈরাচারী নয় একটা নিকৃষ্ট প্রতিহিংসা পরায়ণ মানসিকতার একটা কদর্য প্রদর্শন বলে মনে করি আরে ওতে যার কথা বলছেন হাকিম সে চোর একটা সে তো হাকিম মানে বুঝে চোর একটা সারা কলকাতা চুরি করছে দিদিকে ভাগ দিচ্ছে তাই বাড়ি হেলছে সবই হেলবে আগামী দিনে সরকারও হেলে যাবে আগামী দিনে চোরদের ক্ষমতা বুঝিয়েছে যে বুঝেছে চোর তার বিরুদ্ধে তদন্ত হোক হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়েছে দিদির দয়াতে তাই তো বাড়ি হেলে পড়ছে শুধু নয় গোটা কলকাতার জলাভূমি সব দখল হয়ে গেছে কলকাতার ওয়াক অফ সম্পত্তি দখল হয়ে গেছে আমি চাইছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে মেয়রকে বলুন যে কলকাতায় কত ওয়াক অফ সম্পত্তি ছিল আপনি ক্ষমতা আসার আগে আর এখন কত ওয়াক সম্পত্তি আছে সে ওয়াক সম্পত্তি রোজগার কী আছে সে ওয়াস ওয়াক সম্পত্তি কত বেদখল হয়েছে তার তালিকা চাই আমরা শ্বেতপত্র চাই এগুলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ফিরা থাকিম এই ভয় দেখানোর হিম্মত পাচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী আপনি এগুলো করবেন না এটুকু বলতে চাই তিলোত্তমা তার পরিবার তাদের সকলের সঙ্গে আমরা আছি আর এই একটা আপনার দলের এই মেয়র এই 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 চেয়ারে কখনো ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তিরা বসেছিল তার জায়গায় কাকে নিয়ে এসছেন আপনারা নিজেরা দেখুন একটা পরিবারের পাশে যখন দাঁড়া উচিত আপনাদের সে পরিবার তাদের সন্তানকে হারিয়েছে একমাত্র সন্তানকে হারিয়েছে তাও সে ধর্ষণ এবং খুনের শিকার যখন সারা পশ্চিমবঙ্গ সরকার উচিত ছিল মাটির মানুষের সরকারের কথা যে বলে তার প্রতিনিধি হিসেবে তাদের পাশে দাঁড়ানোর সেই সময় ফিরাদ হাকিমের মতন এক ব্যক্তি আপনার আপনার সহযোগিতায় আপনার প্রশ্নে সে তাদেরকে অপমান করছে এটা আমাদের সকলের লজ্জার তো থাকবেই দেখুন মমতা বানার্জি তাকেই অনুদান দেয় যার ভোটে জেতার সম্ভাবনা থাকে কটা মৎস্যজীবী আছে বলুন যে তাদের ভোটে মমতা বানার্জি জিতবে বারবার করে তাই যাদেরকে দিলে পোষাবে তাদেরকে দেয় যাদেরকে দিয়ে কোনো লাভ নেয় তাদেরকে প্রতিশ্রুতি দেয় কিন্তু সেগুলো পালন করে না তাই মৎস্যজীবীরা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে একটা কথা বলতে পারি দেখুন আমার প্রতি কোনো ঈর্ষা নেই কে কোথায় পদ্ম পুরস্কার পেলো না পেলো তা নিয়ে আমার মাথা ব্যথাও নেই কিন্তু আমরা সবাই জানি যে পদ্ম পুরস্কার পদ্মশ্রী পুরস্কার পদ্মভূষণ পুরস্কার এগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দেওয়া হয় বিখ্যাত ব্যক্তিদেরকে দেওয়া হয় এখন সরকারের মানসিকতা যদি এই হয় যে তাদের পার্টির যে নেতা তাকে পুরস্কার দিবে। তাহলে আর পদ্ম পুরস্কার পদ্ম পুরস্কারের গুরুত্ব থাকবে না এটুকু মনে করি আমি কারণ যাদেরকে দেওয়া হচ্ছে এগুলো ভালো করে যে কমিটি তো তৈরি এগুলো দেয় সেই কমিটিতে রাজনৈতিক প্রভাব বাড়ানো হচ্ছে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হচ্ছে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হওয়ার কারণে আজকে পদ্ম পুরস্কারের সেই ঐতিহ্য সেই গুরুত্ব সেই মর্যাদা কিন্তু থাকছে না আস্তে এই কথা বলে না আমি প্রেস করছি তো আমি তো সেটাই বললাম যে পদ্ম পুরস্কার আর মর্যাদা থাকছে না এটাই বলতে চাই সব এখন তৃণমূল জড়িত তৃণমূল জড়িত যেখানে সেখানে ভয় ভীতি প্রদর্শন আছে সেখানে প্রলোভনের ব্যাপার আছে তাই ভীতি প্রদর্শন এবং প্রলোভন এই দুয়ের শিকার তার কারণেই সেখানে তদন্ত হয় না